শুধু দেখি আর ভাবি, মনে মনে হাসিও পায় আবার করুণাও হয়। এই যে টিনের কপাল, দেখবে আমাদের পরিবারে যারা সমস্ত মেড রয়েছে তারা পর্যন্ত, মানে যারা সার্ভেন্ট রয়েছে তারাও পর্যন্ত পুজোর সময় কারোর না কারোর থেকে পায়, এবং যাদের বাড়িতে কাজ করে তারা তো দেয়ই, তবুও দেখবে পায় পুজোর সময় একটা গিফট তারা পায়। কিন্তু এর কপালটা দেখো, অ্যাকচুয়ালি না পাওয়ারও ভাগ্য দরকার, পাওয়ারও ভাগ্য দরকার। এ তো সবই পেয়েছিল একটা সময়, কিন্তু সবই যেহেতু হারিয়েছে আজকে আর ওর কিছু পাওয়ার নেই, শুধুই দেওয়ার। যদি দাও তবে তোমার দাম, যদি না দিতে পারো তবে তুমি গেলে, শেষ তোমার কাম, এরম একটা ব্যাপার। যাই হোক, এবং এটাও শোনা যাচ্ছে ও নাকি দিল্লি ছেড়ে পুরোপুরি চলে এসেছে। কেন বলছি এ কথা সবটা বলবো তোমাদেরকে, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখলাম হ্যাঁ মামার বাড়ির ভিডিওটা আসলো, মানে মামার বাড়ি থেকে রওনা দিয়েছে সেই ভিডিওটা। আচ্ছা, মামার বাড়ি থেকে বেরিয়ে আসার কথা ছিল সকালবেলা, সকালের ট্রেন ধরবে, কিন্তু দুর্ভাগ্যবশত ও ঘুমিয়ে পড়েছিল। ও কোনোদিনই মানে সকালে উঠতে পারে না, ও বেলা করেই ওঠে। সে যেখানেই যাক, যার বাড়িই যাক, নিজের ঘরেই থাকুক, বাপের বাড়িতেই থাকুক, ওর সেই দায়িত্ববোধটাই নেই। আমি যদি মনে করি আমি কোথাও সকালে বেরোবো তাহলে তো আমি সেই টাইমেই উঠবো, কিন্তু ওর সেটা নেই, হচ্ছে হবে, চলছে চলবে, এরকম একটা ব্যাপার। দেখবে অনেকের আছে যে পরের দিন সকালে যদি কোথাও বেরোবে মনে করে তার রাত্রে ভালো ঘুম হয় না। তো ওর হচ্ছে সেই ব্যাপার, এখন না হোক তখন, তখন না হোক তখন হলেই হলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মামির হাতের রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে তবু বোঝা যায় যে মামার বাড়িতে ওকে একটু ভালোবাসে না, ওকে ভালোবাসে। কাল আমি বলেছিলাম ক্যামেরায় কিন্তু মুখ দেখায় না, কেউ দেখায় না সেভাবে, কিন্তু ভালোবাসে। আমি গতকালও বলেছিলাম মামার বাড়িতে ভালোবাসে, কারণ ভালোবাসে বলেই তো মেয়েটার এত বড় সর্বনাশ করেছিল। কারণ যখন ওর মা বলেছিল ফোকলাকে যে তুমি বিয়ে করে নিয়ে মুম্বাই চলে যাও, তুমি বিয়ে করে নিয়ে চলে যাও, আমরা পরে ডিভোর্সটা এখানে দেখে নিচ্ছি, তুমি নিয়ে ওকে চলে যাও বিয়ে করে নিয়ে, সেই সময় কিন্তু মামার বাড়ির লোকেরাও ওকে সাপোর্ট দিয়েছিল। মামার বাড়ির লোক এবং ওর মা দুজনেই কিন্তু এই কথা বলেছিল ফোকলাকে যে নিয়ে চলে যাও। তো সেক্ষেত্রে মামার বাড়ির লোক এতটা ভালোবাসে বলেই তো এতটা সুন্দর ওকে একটা শ্বশুরবাড়ি থেকে বের করে এনে আর একটা ছেলের সাথে ইল্লিগাল বিয়ে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, ভালোবাসাটা এখনও আছে, কারণ ওই যে রোজগেরে ভাগ্নি, রোজগার করলেই ভাই তার দাম আলাদা, মানে এটা দেখলাম এদের পরিবারে। তো মামার বাড়িতে অনেক কিছু কেনাকাটা হয়েছে, শপিং হয়েছে, নতুন বিয়ে হয়েছে যেহেতু সবার জন্য শালা শ্বশুর টশুর সবার জন্যই কিনেছে, যেহেতু প্রথম পুজো, প্রথম পুজো বলেও না, অনেকেই কন্টিনিউ করে অনেক বছর পর্যন্ত সবার জন্য দেওয়া থাওয়া ব্যাপারটা থাকেই, সবার বাড়ি, অনেকের বেশিরভাগ মানুষের বাড়িতেই থাকে। তো জানি না এখানে ওর দাদা মানে ওই লাইফা ওর শ্বশুরবাড়ির জন্য কী কিনেছে। ও তো মামার ছেলে শ্বশুরবাড়িতে কী দেবে সেটা দেখিয়ে ফেললো, কিন্তু ওর দাদা, নিজের দাদা শ্বশুরবাড়িতে কী দেবে, কারণ সেখানেও তো শালা শাশুড়ি শ্বশুর সব রয়েছে, কী দেবে এখনও পর্যন্ত দেখায়নি। আশা করি অবশ্যই দেবে, কারণ এখন তো সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে না, ওই তোমার চালটা, চিনিটা, চা পাতাটা, দুধটা, বাজারটা, আলুটা, মূলোটা আনছে। তো সেক্ষেত্রে আশা করি এবছর আর বোনের কাছ থেকে নিয়ে শ্বশুরবাড়িতে দেবে না, গত বছর তাই করেছিল। তো আশা করি দেবে, দেখতে পাবো আমরা, জানি না কবে দেখতে পাবো। তো মামার বাড়িতে সমস্ত জামা কাপড় দেখালো যে সবার জন্য কেনা হয়েছে, এমনকি ওর মাও ওখান থেকে ভিডিও কলে নাকি দেখেছে। দেখে টেকে খাওয়া দাওয়া করে ও বেরোলো। এবং ওর মামাতো ভাই যেটা রয়েছে, তো সেক্ষেত্রে ভাই নয় দাদাই, তো ও ভাই ডাকে, ভাই ভাই করে। তো সেক্ষেত্রে ও পৌঁছে মানে এগিয়ে দিয়ে গেল, টিকিট ফিকিট কেটে বসে। আর দেখলাম এক জায়গায় ট্রেনে হচ্ছে জল জমে গেছে, মানে ট্রেন লাইনে জল জমে গেছে, ট্রেন দাঁড়িয়ে আছে, জল ছেঁচা হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে ওটা অবশ্যই অবশ্যই ট্রেন লেট হয়েছে, বোঝাই যাচ্ছে, যেহেতু লাইনে জল জমে গেছে। আমরা জানি এখন কি চারিদিকে আমাদের পরিস্থিতি চলছে, আর সেটা আমরা বুঝতেই পারছি। তো সেক্ষেত্রে সেইটা যখন ও এসে, ও যখন পৌঁছালো, অনেক যুদ্ধ করে পৌঁছালো, সেটা যখন এসে ও বলল, ওর বৌদি আর ওর মা রাস্তায় ছিল আর কি, হাটে গিয়েছিল জামা কাপড় কিনতে, ও সেই হাটেই গিয়েছিল, মানে ট্রেনে জার্নি করে এসে, অতটা জার্নি করে এসে ও কিন্তু তোমার বাড়িতে আসেনি, ওদেরকে দিয়েছিল হচ্ছে জামা কাপড় পছন্দ হয়নি, সেটা পাল্টাতে ওরা সবাই মিলে সদল বলে পুরো পরিবার গিয়েছিল। সেইখানেই কিন্তু টিনের সঙ্গে দেখা হলো, মানে ওর হাসনাবাদে নেমে ওইখানে ওই হাটে গেল। মানে একটা দেখবে মানুষ জার্নি করে আসলে পরে না, তখন মনে হয় কতক্ষণে গিয়ে বিছানায় গা এলাবো মনে হয়, কিন্তু এই যে বাড়ির চাপ, বৌদি মা দাদা সবার চাপ, তো সেই চাপের ক্ষেত্রে ওকে আর বাড়িতে নয়, একেবারে হাটে গিয়ে পৌঁছতে হলো মামার বাড়ির থেকে। তো সেইখানে গিয়ে ওর মানে জামা কাপড় কিনে দিয়েছিল, সেগুলো পছন্দ হয়নি, পছন্দ না হওয়ার জন্য হচ্ছে আবার তোমার পাল্টাই করলো সব আর কি, চেঞ্জ করে আবার নতুন রকম নিল। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে তখন ও রাস্তা দিয়ে আস্তে আস্তে বলছিল, বাবা আমি আজকে যুদ্ধ করে আসলাম। সত্যি কথা, এরকম প্রাকৃতিক বিপর্যয়ে রাস্তায় বেরোনো, ট্রেন বলো বাস বলো, মানে প্রচুর, শিয়ালদা শাখার তো অনেক ট্রেন বাতিলও হয়েছে। তো সেক্ষেত্রে ও সেই সময়কার ভিডিও, তো এই যে কথাটা বললো যুদ্ধ করে আসলাম, সেই সময় যদি ওর বৌদির আর ওর মায়ের মুখটা দেখা যেত, মানে কি না তুমি যুদ্ধ করে এসছো, এরকম একটা ব্যাপার আর কি। তো দেখলাম ওর বৌদির মুখটা আর মায়ের মুখটা, মানে ও যে কষ্ট করে যুদ্ধ করে বাড়ি ফিরলো সেটার কোনো দাম নেই। তুমি ফিরেছো ভাই, আমাদের জামা কাপড়গুলো চেঞ্জ হবে, এইটাই যথেষ্ট, এইরকম একটা ব্যাপার আর কি।
তো যাই হোক, জামা কাপড় চেঞ্জ করতে গিয়ে ওদের আর হচ্ছেই না হচ্ছেই না, বললো যে পাগল করে দেবে আমাকে, আমাকে পাগল করে দেবে। একটা দিয়েছিলাম, এই দুটোর রং পছন্দ হয়নি। এই দুটোর বলতে ওর মায়ের আর ওর বৌদির, বলছে দুটোর রং পছন্দ হয়নি। আমি কিনে নিয়ে গিয়ে দিয়েছিলাম, ওর দাদার সঙ্গে বেরিয়েছিল, কিনে নিয়ে গিয়ে দিয়েছিলাম, কিন্তু রং পছন্দ হয়নি। তো এই দুটো আমাকে পাগল করে দেবে। আরে ভাই, পাগলের তো সবে শুরু, এখন দাঁড়াও, পুরো পুজোটা আছে, এরপরে বলবো অমুক রেস্টুরেন্টে যাব, তমুক রেস্টুরেন্টে খাবো, অমুক পুজোটা দেখতে যাব, আরও কটা জামা চাই, তারপরে মাটন চাই। ও এখনও অনেক পাগল করা বাকি আছে, সবে তো পাগলামি শুরু করেছে, মানে মা আর বৌদি মিলে। তো দেখলাম মাকে দিয়েছে, বৌদিকে দিয়েছে, দাদাকে দিয়েছে, সবাইকেই দিয়েছে বললো। তো পুক্কু ওদের পাশের বাড়ির, মানে পাশের বাড়ির নয় সরি, ওর মানে সম্পর্কে পিসি হয়, তো সেক্ষেত্রে আত্মীয়দের, তো সেই মেয়েটিকেও দিয়েছে, ঠিক আছে, সেই মেয়েটিকে দিয়েছে, ঠিক আছে, সেই মেয়েটি পড়াশোনা করে, টিউশনি করে এবং মা মরা মেয়ে, তাকে দিয়েছে পুজোর সময়, একদম ঠিক আছে। তো সেক্ষেত্রে তবে এই মেয়েটিও কিন্তু কম বলেনি। কোথায় বলেছে জানো? আমারই একজন ভিউয়ার, ঠিক আছে, আমারই একজন ভিউয়ার, মানে কি বলবো, সে ইনস্টাগ্রামে এই মেয়েটির সাথে যোগাযোগ করেছিল, মানে টিনদের এই মেয়েটির সাথে যোগাযোগ করেছিল। বাবা তার কাছে একদম মানে ক্ষোভ উগড়ে দিয়েছিল এই পুক্কু, যে আমার বাবা বারণ করেছে, ও বাজে মেয়ে, ওর সাথে কথা বলবি না, ওদের বাড়ি যাবি না। তো মানে অনেক রকমের সেইগুলো শুধু সেই ভিউয়ার, আমার সেই ভিউয়ার না স্ক্রিনশট মেরে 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 আমাকে পাঠাতো, দেখো পুক্কু এই বলেছে, দেখো পুক্কু ওই বলেছে। যাই হোক, যখন যেটা প্রয়োজন হয়েছে তখন সেই সময়, মানে কয়েক মাস আগের কথা, যখন ফোকলা সঙ্গে ওর তখন তুঙ্গে সংসার চলছে সেই সময়ের কথা। তো যাই হোক, এখন আর ফোকলা নেই বলে ওদের বাড়িতে যাতায়াত শুরু করেছে, বাটি দেওয়া নেওয়া শুরু করেছে, ঠিকই আছে। কিন্তু একটা সময় এই ঘরের কথাই কিন্তু ও বাইরে বলেছিল, বাইরে বলে বেরিয়েছিল। এবং সেই ভিউয়ার তো মানে আমাকে স্ক্রিনশট মেরে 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 পাঠিয়েছে। আমি শুধু দেখেছি এই পুক্কুর কথার অবাক হয়েছি যে কীভাবে নিজের পরিবার, যাকে কিনা ও তো পিসি ডাকে, মানে কীভাবে ওর নিন্দে করেছে, কীভাবে ওর নিন্দে করেছে। যাই হোক, সবটাই মানে একটা কথা আছে যে আত্মীয় তো আত্মীয়ই হয়, মানে কথা আছে না, আমে দুধে মিশে যাবে আঠি খাবে গড়াগড়ি, তো এরকম একটা ব্যাপার। কিন্তু ওর যে ওই টিনের প্রতি কী মানসিকতা, কী মন, সেটা আমি সেই চ্যাটিং দেখেই বুঝে গিয়েছিলাম। যাই হোক, সেটা পরের কথা। তবে দিয়েছে, ভালো করেছে, অবশ্যই ভালো করেছে। পুজোর সময় সবাই সবাইকে গিফট দেয়, এটা হচ্ছে অবশ্যই আমাদের রীতি, আমরা সবাইকে ভালোবাসার মানুষদের, আত্মীয় স্বজনদের গিফট দিই। সেটা টিন দিয়েছে, নিঃস্বার্থভাবে দিয়েছে। নিঃস্বার্থ কেন বললাম, পাওয়ার আশা না করেই দিয়েছে। ভালো গুণ, আমি তো সবসময় বলি টিনের এটা খুব ভালো গুণ, ও দিয়ে খেতে জানে, দিয়ে পড়তে জানে, এটা খুব ভালো গুণ। অন্যান্য গুণগুলো একদম বাঁধিয়ে রাখার মতন, তো এই গুণটা আমার খুব ভালো লাগে। তো সেক্ষেত্রে ও সবাইকে দিয়েছে ঠিক আছে। তা বাড়িতে আসার পরে মানে 7টায় ও হচ্ছে ট্রেন থেকে নেমেছে, 9টা 20-তে বাড়ি এসেছে, মানে 2 ঘন্টা 20 মিনিট ওকে হাটে ঘুরিয়েছে। অতখানি ট্রেন জার্নি করে সকালবেলা দুটো খেয়ে বেরিয়েছে, তারপর হচ্ছে তোমার 2 ঘন্টা 20 মিনিট মা আর বৌদি হচ্ছে এখান নয় পছন্দ, ওখানে নয় পছন্দ, সেখানে নয় পছন্দ, এইটা নয় পছন্দ। আমরা এটুকু জানি যে মানুষ কোনো কিছু ভালোবেসে দিলে আর সেটা পছন্দ না হলেও তার মধ্যে অনেকটা ভালোবাসা থাকে, তো সেটা পছন্দ করে নিতে হয়। তো যাই হোক, ওর বৌদির রং পছন্দ হয়নি, ওর বৌদির কথা বলিহারি সত্যি, মানে কি বলবো, দেখবে হঠাৎ করে কিছু পেয়ে গেলে না মানে মানুষ এরকম হয়। মানে ওর বৌদির বাবার তো মানে আমরা অবস্থা শুনেছি, বাবা কি করে সেটাও আমরা জানি, ওদের ভিডিও মারফতই আমরা জেনেছি। তো সেক্ষেত্রে ট্রলি ভ্যান চালায়, তো সেক্ষেত্রে ট্রেনে যেতে যেতে সেই তোমার বালুরঘাট, হ্যাঁ বালুরঘাটই তো গেল উত্তরবঙ্গে, যেতে যেতে বলল যে আমি কোনো দিনও ট্রেনে চড়িনি, এই রকম জার্নি কোনো দিনও করিনি। আচ্ছা, তারপরে হচ্ছে আমি কোনো দিনও বিয়ের আগে পয়সা জমাইনি। ওর বৌদি বলছিল না, মানে হাতে পয়সা পেলে তো জমাবে। একেবারেই যে নিম্ন মধ্যবিত্ত পরিবারে সেটা বোঝা যায়, কারণ তোমার পুজোর সময় বলছি, বিয়ের সময় বেনারসিটা এটা ওটা সেটা এই ছেলের বাড়ি থেকেই গিয়েছিল, সবটাই শুনেছিলাম। এমনকি যে বিয়ের অনুষ্ঠানটা করবে সেটাও শুনেছিলাম বাপের বাড়িতে হয়নি, মন্দিরে বিয়ে হয়েছে। তো যাই হোক, সেই পরিবার থেকে উঠে আসা মেয়ে হঠাৎ করে যখন দেখেছে ননদ এত টাকা রোজগার করে, ওরে বাপ রে, তাহলে তো ভাই শুষে নিতেই হবে। তো সেই জন্যই বলে না, সমানে সমানে করতে হয়, মানে সম্পর্ক না সমানে সমানে করতে হয়। যদিও ওই টিনদের ফ্যামিলিটাও ওই রকমই, ওদের রোজগারে বলতে ওই টিনই। তো সেক্ষেত্রে যাই হোক, ননদ রোজগেরে যত ভালোটা নেওয়া যাবে লুটে নেব। কিন্তু একবারও কি বৌদি বলেছে ওর হাজব্যান্ডকে যে বোনকে, একমাত্র বোন, তাকে একটা ভালো দামি দেখে জিনিস দাও, বছরে একবার অন্তত দাও, কি জানি। কেননা টিন যতগুলো জামা দেখাচ্ছে সবই বলছে আমি নিয়েছি। এখন বেশ মেনশান করে দেয় টিন যে আমি নিয়েছি, বিরিয়ানিটা মা খাইয়েছে, সব কিন্তু মেনশান করে দেয়। আগে কিন্তু এরকম বলতো না। এবার হচ্ছে ব্যাপারটা কেন বলে দেয়, কারণ ও দেখতে পায় যে ওর দাদা যখন কোনো জিনিস আনে, মা বেশ ফলাও করে ভিডিওতে বলে, আমার সোনা এটা এনেছে, আমার সোনা মনা এটা এনেছে, আমার সোনা মনা এটা দিয়েছে, আমার সোনা মনা আমার জন্য ওষুধ এনেছে। কিন্তু মেয়ে যখন কিছু কেনে বা কিছু দেয় তখন কিন্তু মা আর সেভাবে ফলাও করে বলে না। তো সেক্ষেত্রে মেয়ে বেশ কৌশল নিয়েছে যে আমি যখন যা যাকে দেবো সেটা আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি এনেছি, আমি খাইয়েছি বলে মেনশন করে দেবো। ভালো, একদিকে ভালো, তাতে দর্শকদেরও পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এবারে হচ্ছে ও সমস্ত জিনিসগুলো দেখালো, সবার ড্রেসগুলোই ও দেখালো, যেহেতু ও দিয়েছে। ও দেখালো, ওর বৌদিরটা দেখালো। ওর বৌদিরটা দেখানোর সময় ওই যে বললাম হাওয়াতে ঘর থেকে আসলে যা হয় আর কি। আর বৌদি নিজেকে এতটাই বাচ্চা মনে করে, ততটাও বাচ্চা কিন্তু নয়, ততটা বাচ্চা কিন্তু মোটেই নয়। কারণ 18 বছরের পরেই নিশ্চয়ই বিয়ে হয়েছে, বিয়েও হয়েছে 2 বছর হয়ে গেছে, তা একটা 20-22 বছরের মেয়ে নিশ্চয়ই বাচ্চা একেবারে নয়। কারণ যখন ও ড্রেসটা দেখাচ্ছিল সেই মেরুন মেরুন লাল লাল রঙের ড্রেসটা, তো সেক্ষেত্রে টিন কোনো কারণে হয়তো দেখাতে দেখাতে বলে ফেলেছিল এটা আমার, এই এটা আমার, তোমার নয়, এটা আমার। কি সুন্দর তাই না? মানে বৌদি এখন থেকেই তোমার আমার এগুলো বেশ ভাগ করতে শিখে গেছে। কিন্তু দেখবে দুই যা থাকলে বা ননদ বৌদি থাকলে তোমার আমার বলে কিছু থাকে না অনেক সময়, ড্রেসের ক্ষেত্রে বা গয়নার ক্ষেত্রে, মানে এই আর্টিফিশিয়াল জুয়েলারিগুলোর ক্ষেত্রে এই যা ওই জায়েরটা পরে, এই ননদ বৌদিরটা পরে, এরকম হয়। সেখানে অন ক্যামেরা হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে বলে গেছে, দেখাচ্ছিল যখন যে এটা আমার জামা, তো সেক্ষেত্রে বলছে এই এটা তোমার নয়, এটা আমার। আচ্ছা বৌদি কি নিজেকে এতটাই বাচ্চা ভাবে? হ্যাঁ, আমার তো মনে হয় না এতটাই বাচ্চা। তার কারণ প্রেম করতে পেরেছে, বিয়ে করতে পেরেছে, এবং বিয়ের পরে যা যা কাজকর্ম সেগুলো সবই করতে পারছে। তাহলে এতটাও বাচ্চা নয় যে তোমার নয় আমার সেটা বলতে হবে। আরে বাবা, তোকেই তো দিয়েছে, তোকেই তো তোর ননদ দিয়েছে, তো একবার নয় মিস্টেক করে বলেই ফেলেছে। আমার ওই জায়গাটা পরে এত হাসি পাইল, মানে পেলো, এবং সঙ্গে সঙ্গে জামাটা পরে ফেললো, পরে ফেলে দেখিয়ে ফেললো, কেরম করে ঘুরে ঘুরে দেখাচ্ছে, সে যেন বাচ্চা মেয়ে, যেন 5 বছরের বাচ্চা মেয়ে নতুন জামা পেয়েছে এমন করছে। আসলে এই বাচ্চাটা না করে রেখেছে অমাবস্যা দেবী, এটাই হচ্ছে ব্যাপার। যেমন নিজের মেয়েটিকেও বাচ্চা বাচ্চা করে রেখে দিয়েছিল, বৌমাটিকেও তাই করেছে আর কি। তো যাই হোক, তারপরে ও দেখলাম ওর নিজের জন্য কিনেছে একটা পার্পেল কালারের, মানে লাইট পার্পেল কালারের, পার্পেল কালার নয় ঠিক ওটা, ভায়োলেট, লাইট ভায়োলেট কালারের একটা থ্রি পিস কিনেছে নিজের জন্য। তারপরে টপ কিনেছে, সবটাই নিজের জন্য কিনেছে। তাই দেখলাম যে মা গেল সঙ্গে, মা একটা কিছু কিনে দিল না, দাদা গেল সঙ্গে, দাদা একটা কিছু কিনে দিল না। এই জন্যই হচ্ছে প্রথমে তোমাদেরকে বললাম যে পাওয়ারও ভাগ্য থাকা চাই। বাড়ির কাজের মানুষগুলোও কিন্তু এই পুজোতে গিফট পায়, কিন্তু ও দেখো নিজের লোকের কাছ থেকে কিছু পায় না। মানে পাওয়ার জন্যও ভাগ্য থাকা চাই, কারণ ও একটা সময় পেত, পুজো বলো, জন্মদিন বলো, অনুষ্ঠান বলো, মানে ওর তো এখন সবই হারিয়ে ফেলেছে, সবই হারিয়ে ফেলেছে। নিজে রোজগার করলে তবে কিনতে পারবে, আর রোজগার না থাকলে ওই পুরোনো জামা পরেই ঘুরবে। তো ওর মায়ের একটা সাদা, কিছুদিন আগে ওর মা দেখিয়েছিল, 266 টাকা দিয়ে কিনেছে মিশো থেকে, সেই তুলসী মঞ্জুরি মতন সেই মানে তোমার টু পিসটা, সেইটা মেয়ে গায়ে গলিয়ে বলছে আমার এটা খুব পছন্দ হয়েছে, আমার এটা খুব ভালো লেগেছে, এটা খুব ভালো, কি সুন্দর ফিটিংস হয়েছে, এটা কিন্তু মায়ের। কিন্তু মা একবারও বলছে না ঠিক আছে তাহলে তুই এটা নিয়ে নে, বা ঠিক আছে তোর এরকমই একটা তোর জন্য আমি অর্ডার করব, কারণ অনলাইনে তো অর্ডার করাই যায়, সেই লিঙ্ক ধরে গেলেই অর্ডার করা যায়, তো ঠিক আছে আমি তোর জন্য। একবারও মা বলছে না, মা চুপটি করে রয়েছে, অথচ মেয়ে বারবার বলছে আমার ভালো লাগছে, আমার গায়ে সুন্দর ফিটিংস হয়েছে, মাত্র 266 টাকা। যখন অনেকবার বলার পরে মা মানে উচ্চবাচ্যটি করলো না, তখন মেয়ে বললো ঠিক আছে আমি পরে একটা বড় সাইজ নিয়ে নেব।
মেয়ে তখন বলল, মানে এই জায়গাটা মানে মাঝে মাঝে না এই জন্য না সত্যিই টিনের প্রতি মানে কি বলবো, মায়া বলবো না, করুণা হয় মাঝে মাঝে, যে কি কপাল। মানে সবাই বলে না কি এত ভালো এত ভালো উন্নতি করছো। দেখো ভাই, টাকা পয়সা থাকলেই উন্নতি আমি মনে করি না, আমি পার্সোনালি মনে করি না। টাকা তো ভাই অনেকেই রোজগার করতে পারে, আর টাকা হচ্ছে মানুষের হাতে ক্ষণস্থায়ী, আজ আছে তো কাল নেই। কারণ আমি সবসময় এটা মানি যে রাজাও ফকির হয় আর ফকিরও কিন্তু রাজা হয়ে যায়। তাই টাকা থাকা মানেই উন্নতি তা নয়, কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের সহানুভূতি, যেটা পাশে থাকবে মা বাবা, সহানুভূতি বললেও ভুল হবে, ভালোবাসা একটা বন্ডিং, সেটাই যদি না থাকে জীবনে, হ্যাঁ তো আর কি করা যাবে। অবশ্য টিন প্রথমেই বলেছিল যে লাইফে একা চলতে হবে, একদম। এত মানুষ চারিদিকে ঘিরে রয়েছে, মা, বৌদি, দাদা, বাবা, ঠাম্মি, তারপরেও কিন্তু ওকে বলতে হচ্ছে যে লাইফে একা চলতে হবে। এইটা যে কতখানি কষ্ট থেকে বেরিয়ে আসে সেটা কিন্তু বোঝা যায়। কিন্তু তুমি তো একা ছিলে না, তোমার কোল জুড়ে ছিল তোমার সন্তান, তোমার স্বামী, তোমার ভরা সংসার, শাশুড় শাশুড়ি, সব কিছু ছিল, সব কিছু ছিল। কিন্তু তুমি নিজের দোষে, নিজের কৃতকর্মের জন্য আজকে একা। ভিডিও শুরুতেই আজকে বলেছে যে জীবনে একা চলতে হবে। ওই যে ট্রেনে একা একা আসবো কেমন একটা লাগে, একা মানে বোকা বোকা লাগে, একটা কেউ থাকলে ভালো হয়। তো কি আর করা যাবে, জীবনে তো একা চলতে হবে। একদম ঠিক, একদম সঠিক কথা বলেছ। আর আজকের দিনে দাঁড়িয়েও যে তুমি কতখানি একা, সেটা এই পুজোর মার্কেটিংও অনেকটা বুঝিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মা একবারও বললো না যে ঠিক আছে আমি তোকে এটা দিয়ে দিলাম, যেহেতু নতুন দেওয়া যেতেই পারে পুজোর সময়, বা তোর যখন পছন্দ হয়েছে তাহলে তুই পরিস, বা তোর জন্য ঠিক আছে আমি একটা অর্ডার করে দিচ্ছি, <laughs> কিচ্ছু না। তো যাই হোক, এবারে এই যে জামা কাপড়ের শুধু ব্যাপার নয়, এই যে ঠাম্মি, এই যে পুজোর সময় ওরা বলেছিল সবাই মিলে একসাথে কাটাবো, সবাই মিলে, মানে ঠাম্মি নামে সবাইকে নিয়ে অমাবস্যা দেবী বলেছিল একসাথে কাটাবো, কিন্তু ঠাম্মি তো পুজোর মধ্যে চলে গেল, তাহলে সবাই মিলে হলো কোথায়? কই এগুলোর তো উত্তর দিতে এলো না টিন, তো এগুলোর উত্তর দিতে এলো না, এগুলো কি বলবে? অনেক কিছুই তো পটপট করে উত্তর দিতে আসে। এই যে মানুষ এত কিছু বললো, ঠাম্মির সাথে মায়ের ঝগড়া, মায়ের সাথে দুর্ব্যবহার, হেনা তেনা, কই এগুলোর উত্তর কোথায়? কারণ খুব ভালো করে জানে বাবা বিভিন্ন পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে সাংসারিক সমস্যাগুলোকে, সেই জন্য না ওর মুখ খোলার বা আর ক্ল্যারিফিকেশান দেওয়ার আর কোনো ব্যাপার নেই, সেই জন্য ও চুপ মেরে গেল, সেই জন্য চুপ মেরে গেল, আর কিছু বললোই না যে ঠাম্মি কেন চলে গেল, কী ব্যাপার, কী ধারা, কিচ্ছু বললো না। তার কারণ ওই ঝগড়া অশান্তি, এটা কিন্তু সত্যি। আচ্ছা, এবারে আসি হচ্ছে তোমার টিনের হচ্ছে দিল্লির ব্যাপারটা নিয়ে। আমরা জানি যে দিল্লি হচ্ছে তোমার বেড়াতে এসছে, পুজো কাটাতে এসছে, দুরকম ভিডিওতে দুরকম বলেছে। একবার বলেছে এখন আমার মোটেই আসার ইচ্ছে ছিল না, এমার্জেন্সির কারণে এসছি। আরেকটা ভিডিওতে বলেছে পুজোয় ছুটি কাটাবো বলে বাড়ি যাচ্ছি, সেটা ফ্ল্যাট থেকেই বলেছে পুজোয় ছুটি কাটাতে যাচ্ছি, কটা দিনের জন্য ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো কোনটা সঠিক আমরা জানি না। অবশ্যই টিকিট আগে কাটা ছিল, তার মানে ঘুরু ঘুরু করতে আসাটাই সঠিক। তো যাই হোক, এবারে হচ্ছে তারপরে দিল্লির মাল যাওয়া নিয়েও অনেক প্রশ্ন উঠেছিল। ও একটা মানে কি বলবো বিল দেখিয়ে দিয়েছে, তো সেই বিল অনুযায়ী 16 তারিখে ওখানে মাল পৌঁছে গেছে। যেহেতু লেখা ছিল মাল মানে রিসিপ্ট লেখা ছিল 16 তারিখ, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন মাল পৌঁছে গেছে, তো সেই বিলও ও দেখিয়েছিল। তো তারপরে হচ্ছে আমি ওরই ভিডিও থেকে একজনের কমেন্ট দেখলাম, ওরই ভিডিওর কমেন্ট বক্স থেকে দেখলাম যে তুমি নাকি দিল্লির ফ্ল্যাট ছেড়ে দিয়েছো, তো সেক্ষেত্রে সেই মালগুলো ওখানে গিয়ে আবার নাকি ওয়াপাস চলে এসছে, মানে আবার এইখানে চলে এসেছে, তারপরে কি বলবো ওই মালগুলো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে এদিক ওদিক রাখা হয়েছে মালগুলোকে। আর হচ্ছে তোমার যদি সেটা সত্যি হয়, শোনা যাচ্ছে এরকম কথা, যদি সেটা সত্যি হয় তাহলে তুমি তোমার ওই আত্মীয়কে বলো, মানে ওখানে যেহেতু দাদু ঠাম্মি আছে, যেন তোমার ওই ফার্নিচার তোমার ফ্ল্যাটে আছে এরকম একটা ফটো তুলে তোমাকে পাঠায়, তুমি সবাইকে দেখাও, তাহলে বিশ্বাস করবে। আমি সত্যি কথা বলতে আমি জানি না কোনো ক্রিয়েটার এটা বলেছে কিনা, কেন সবার ভিডিও সবসময় দেখা হয়ে ওঠে না, কোনো ক্রিয়েটার এই কথা বলেছে কিনা তোমরা যদি জানো অবশ্যই, তোমরা দেখো তো, তোমরা যদি জানো অবশ্যই বলো যে কোনো ক্রিয়েটার এই কথা বলেছে নাকি যে দিল্লির ফ্ল্যাট ও ছেড়ে দিয়েছে। তো হচ্ছে কথা, আমি দেখলাম ওই কমেন্টটা করেছে যে দিল্লির ফ্ল্যাট টিন ছেড়ে দিয়েছে আর মাল ওখানে গিয়েও আবার নাকি মাল ঘুরে আসছে, আচ্ছা এসেছে, আসছে বা এসেছে, এরকম একটা কমেন্ট উনি করেছেন। আচ্ছা, ওটাতে দেখলাম 4খানা লাইক অলরেডি পড়ে গেছে, ঠিক আছে। আমি যখন দেখলাম 4টে লাইক পড়ে গেছে, তার মানে হয়তো এই কথাটা ওয়াইটিতে উঠেছে, কিন্তু আমি সত্যিই জানি না কেউ বলেছে কি না যে ও দিল্লির ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। বাট আমার যত দূর মনে হয় ও দিল্লির ফ্ল্যাট ছাড়েনি, ও ঘুরতেই এসছে। তার কারণ হচ্ছে ওর ট্রলি ব্যাগ, আর তারপরে তোমার ওই সুর্যাক, তারপরে তোমার ওই বেসিনের কাছে যে ওই হ্যাঙ্গারগুলো টাওয়েল ফাওয়েল রাখার, এগুলো টুকটাক, তারপরে আরও লাগানো, এইগুলো সমস্ত ও লাগালো, ও থাকবে বলে। ও 7 দিন থেকে ছেড়ে দেওয়ার জন্য ও ফ্ল্যাট নেয়নি। এটা পুরো ভুয়ো কথা, এটা আমার মনে হয়েছে। কারণ কমেন্টটাতে অনেকগুলো লাইক পড়াতে আমার মনে হলো যেন কি জানি তাহলে হয়তো কেউ বলেছে, কারণ শোনা যাচ্ছে বলছে ওয়াইটিতে শোনা যাচ্ছে, তো সেই জন্যই ভাবলাম যে কোনো ক্রিয়েটার হয়তো বলেছে, বাট আমার ধারণা এখনও পর্যন্ত ছাড়েনি। আরে দাঁড়াও, সবে তো শুরু। আরে বসিরহাটের ফ্ল্যাটে 1 বছর 7 মাস ছিল, অন্তত এখানে 1 বছর মতো থাকুক তবে না ছাড়বে না। তবে এখানে কখনোই ওই লাইফ টাইম থাকবে না, এই দিল্লিতে কখনোই লাইফ টাইম থাকবে না। তার কারণ ও খরচ পোষাতে পারবে না, কারণ বাপের বাড়ির মন জোগাতে হবে, যেভাবেই হোক, অনলাইনে পে করে হোক, যেভাবে হোক মন গোজা, মানে মনকে ভরাতে হবে, নাহলে বাপের বাড়ির মুখ ভার হয়ে যাবে। তারপরে ওর নিজের ওখানে থেকে খরচা, ও বেশি দিন থাকতে পারবে না। যাক, ও শহরে গেছে, নতুন নতুন আদব কায়দা শিখবে, সুন্দর সুন্দর হিন্দি শিখবে, ভাঙা হিন্দিতে আমাদের সঙ্গে কটা দিন ব্লগ করুক, তারপরে দেখবে হয়তো আবার নিজের ঠিকানাতেই ফিরে এসছে। এটাই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, তোমরা যদি জেনে থাকো যে দিল্লির ব্যাপারটা কতটা সঠিক বা কতটা ওয়াইটিতে চর্চিত, আমার সবার ভিডিও দেখা হয়ে উঠছে না, পুজো নিয়ে খুবই ব্যস্ত আছি। তার কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাটেই যেহেতু পুজো হয়, তো খুবই মানে একটা আনন্দ ইয়ের মধ্যে আছি আর কি। তো সবার ভিডিও দেখা হয়ে যাচ্ছে, হচ্ছে না আর কি। আমি শুধু ওর ভিডিওটাই দেখছি আর দেখে হচ্ছে তোমার ভিডিও করার চেষ্টা করছি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। সববার খুব পুজো ভালো কাটুক এইটুকুই চাইবো। শারদীয়া উৎসব আমাদের প্রধান উৎসব, খুব ভালো কাটুক, পরিজনের সাথে কাটাও। আর ঠাকুর দেখা তো মনে হচ্ছে কলকাতাতে একদম মানে কি বলবো 12টা বাজিয়ে দিয়েছে অলরেডি, মানে জল বৃষ্টি প্রকৃতি দেবী আর কি। তো তারপরেও শুনছি আবারও বৃষ্টি হবে, জানি না কি হবে। তবে শুধু এটুকু বলবো, পরিবার পরিজনের সঙ্গে আনন্দে কাটাও, হাসিতে কাটাও, যা যা খাওয়া বারণ আছে সব খেয়ে কাটাও, মানে এই 4-5টা দিন ভীষণ আনন্দে কাটাও, শুধু এটুকু বলবো। কারণ আমি তো খুব আনন্দে কাটাবো আমার পরিবারের সঙ্গে, আমার অ্যাপার্টমেন্টের সকলের সাথে খুব আনন্দে কাটাবো। তো যাই হোক, ঠাকুর দেখতে খুব একটা যাওয়া হয় না, কিন্তু আমরা খুব আনন্দ করে কাটাই, যদি না প্রকৃতি দেবী আবারও ঢালে আর কি, বৃষ্টি যদি আবারও হয় তো হয়ে গেছে তাহলে। যাই হোক, চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। টাটা।